একটি বল মারু, বুঝলাম না ভাইয়ারা কি দৌড় না গেলে আগে আগে দৌড় না গেলে। নেক্সট ডেলিভারি করার জন্য দৌড় দিলেন আরবি, নবী প্রস্তুত এবং উইকেট চলে গেল নূর নবী। এ কি হলো? ইতিমধ্যে 19টি রান হয়ে গেল। পর বল, ও এ কি হলো? পর বল, ও এ কি হলো? অসাধারণ একটি উইকেট, কি উইকেট আউট হয়ে গেল। ওই বইব, ও হাসান, ফ্রি বল কাউসার, ও এ কি করলো ফ্রি বলটি? ও পরের বল আখলাক ব্যাটিং এ আরেকটি, ও নো, ব্যাটসম্যান জহির, তার কাঁধে অনেক দায়িত্ব, বল আকাশ উঠে গেল এবং জহির গোলাম রাব্বি তার বোলিং প্রান্তে ফিরে গেলেন, পরের বলটি করবেন এবং একটি উইকেট। দ্বিতীয় বল করবেন, দ্বিতীয় ওভারের, ও কি ও এবং উইকেট। আখলাক ভার্সেস বাবু, ও হাসান ভাই দুর্দান্ত একটি ক্যাচ নিয়ে নিলেন। নতুন ব্যাটসম্যান সোহাগ, আখলাক এই মুহূর্তে চমৎকার বোলিং করছেন, তার বোলিং মার্ক থেকে দৌড় শুরু করলেন আখলাক। ও what a delivery, wicket. Akhlaq পরের বল লাগান, রান আউট এবং রান আউট। ও।